ওয়েট ক্যাপাসিটি একশো আশি KG পর্যন্ত এবং প্রত্যেকটা চাকা সাসপেন্সর সহকারে, ঠিক আছে?
Oh my god, oh my god, oh my god, ভাই কি করলেন আপনি? আয় হায় আয় হায় আয় হায়, করলেন কি ভাই?
পাঁচতলায় থাকি বা তিনতলায় থাকি, উঠাতে কষ্ট হয়, এটা জাস্ট ভাঁজ করবেন, যদি চান কাঁধে ক্যারি করবেন, একদম ইজিলি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, ওয়াও, ও মাই গড, একটু ঘুরেন তো পিছন দিকে।
এই যে দেখেন, ঠিক আছে?
এই যে দেখেন, মানে কতটা হ্যান্ডি, সর্বোচ্চ বিশ কেজি।
আর এটা প্রত্যেকটা চাকায় সাসপেন্সার সহকারে, এই যে দেখেন প্রত্যেকটা চাকা সাসপেন্সার সহকারে।
একটু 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 ঝাঁকি দেন দেখি। এই যে দেখেন, এই যে দেখেন, মানে ওকে,
এটার ফিচারটা আরো বেশি ভালো। এই যে আমি যদি আপনাকে দেখাই, দুইটা কালার এখানে আছে, এটার আরো অনেকগুলো কালার হয়, এটার কালার কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না।
হুম, ওকে, আমি এইভাবে ধাক্কা দিয়ে কিন্তু নিয়ে গেলাম, মানে খুবই চমৎকার সিস্টেম।
এই যে, অথবা টেনেও আপনি নিতে পারতেছেন।
ওকে, আচ্ছা, ওকে,
যেমন আমি আপনাকে একটু যদি দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন।
ও কি করতেছেন ভাইয়া?
এটা এখন রকিং করে দিতেছি, বা রকার বলে যেটাকে, বা দোলনা বলবেন, সেটা করে দিতেছি।
আবার রকিং? হুম হুম হুম,
আরেকটা জিনিস বলি আপনাকে, অনেকে ভাবে এটার জন্য কোনো আলাদা ব্যাটারি আছে বা কোনো কিছু আছে, এটা আমি জাস্ট ছেড়ে দিলাম, দেখেন অটো দুলবে।
ওয়াও,
ইভেন এটা আরেকটা প্রোগ্রাম বলি আমি আপনাকে, বাচ্চাকে শোয়া দিলে বাচ্চা যতক্ষণ জেগে থাকবে শুধু নড়বে আর এটা দুলতে থাকবে, হ্যাঁ অটো রকিং হতে থাকবে।
মানে রকিং হতে থাকবে। দেখেন কতটা অটো রকিং।
এটা কিন্তু আমি দোলও দিতেছি না, আপনারা যদি খেয়াল করে দেখেন, সেম একই ব্র্যান্ডের বাবাহ কোম্পানির, ঠিক আছে?
ওকে, বাবা কোম্পানি চাইনিজ।
জি চাইনিজ ভাইয়া। আমি একটু আরো একটু কষ্ট করে যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনাদের আরো সহজ হয়ে যাবে।
ওকে করে ধরে নিয়ে আসেন। ওরে ওরে কি করতেছেন দেখেন। আহা, কই গেল ভাই আপনার ট্রলি গেল কোথায়?
এই দেখেন, আমি যদি আরো একটু দেখাই, দুইটাই একসঙ্গে ভাঁজ করি যাতে আপনাদের বুঝতে সহজ হয়।
হুম হুম,
যারা টুইন বেবির জন্য নিতে চান, অনেকে টুইন ট্রলি কিনে, বড় ট্রলি কিনে, বাট সেটা ক্যারি করতে পারে না, তাদের জন্য এটা থাকবে।
আচ্ছা, হুম, এই দেখেন, মানে একেবারে।
এই দেখেন একদমই হ্যান্ডি ভাই, চার কেজি ওয়েট হবে না।
আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনার শোরুমে, চমৎকার কিছু নাকি ট্রলি আসছে বাংলাদেশে নতুন।
জি, অনেক নতুন কালেকশন আছে, এগুলো দেখাবো এবং প্রাইসগুলো আমরা আগের থেকে কমায় দিব এবং ধামাকা অফারে দিব ভাই।
ওকে, চলেন তাহলে আমরা কিন্তু দেখাই।
জি
দর্শক, আজকে কিন্তু আপনাদের চমৎকার কিছু ট্রলির কালেকশন দেখাবো। চায়না থেকে সরাসরি কিন্তু ইম্পোর্টারের কাছ থেকে কিন্তু চাইলে আপনারা এই ট্রলিগুলো নিতে পারবেন।
জি ভাই, এই যে দেখেন, এইটার হচ্ছে দুইটা কালার থাকবে ভাই।
ওকে, আচ্ছা, ওকে ওকে,
এটার মডেল নাম্বার হচ্ছে সাতশো বাইশ সি। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিলে হবে, কালার যেটা নেন এটা নিতে পারবেন।
সাতশো বাইশ সি। আচ্ছা, এইভাবে ধরে আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা পাঠিয়ে দিবেন।
জি
আমরা এখন এটার কি কি সুবিধা আছে এগুলা জেনে নিব।
হ্যাঁ, এটা যদি আমি আপনাকে ফার্স্টে দেখাই, এটা হচ্ছে এখন বসানো আছে।
ওকে, আচ্ছা
অনেকে ভাবে এটা শুধু বসানোই থাকবে, শোয়ানো যাবে না, বাট এটা যদি আমি একটু দেখাই দিই আপনাকে, দেখেন একদম নিউবর্ন থেকে শুরু করে একদম শোয়ানো, হেলান দেওয়ানো, বসানো যতটুকু প্রয়োজন আপনার বাবুর জন্য ততটুকু করতে পারবেন।
আচ্ছা, হুম হুম, ও মান মানে এই সিট, এই সিটটা কি হচ্ছে এখন শোয়ানো যায়?
জি, বসানো, হেলান দেওয়ানো যতটুকু প্রয়োজন।
ও, মানে অনেকগুলো সিস্টেম। আচ্ছা,
আবার এখানে ট্রে আছে, অনেক সময় দেখা যায় আমরা খাবার খাওয়ানোর জন্য আলাদা ট্রে কিনতে হয় বা টেবিল কিনতে হয়, আপনি এখানে রেখে খাবার খাওয়াতে পারবেন।
হুম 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 হুম, আচ্ছা,
এবং এটা জিরো থেকে ফাইভ ইয়ার্স পর্যন্ত ইউজ করতে পারবেন। আমি যদি আপনাকে একটু দেখাই দিই, এটা চাইলে খুলেও ব্যবহার করতে পারবেন, একটা বড় বাচ্চাও বসতে পারবে, পাঁচ ছয় বছর বাচ্চা।
ওকে, মানে এটা চাইলে কিন্তু আপনারা খুলে কিন্তু ব্যবহার করতে পারবেন। ভাই এগুলো হেভি হবে কেমন?
এবং এটা আমি একটু দেখাই দিব। এ দেখেন, এটা যদি পাটা ভাঁজ করেন, এখানে পাঁচ বছরের বাচ্চা বসবে।
হুম,
হ্যাঁ ভাই, এবার কথা হচ্ছে অনেকে বলে ভাই এটা একদমই ছোট, পাঁচ বছরের বাচ্চার ওয়েট নিবে কিনা, যেমন আপনি আমাকে বলেন, আমি আপনাকে বলবো জাস্ট এটা ভাই ওয়েট ক্যাপাসিটি একশো আশি কেজি পর্যন্ত এবং প্রত্যেকটা চাকা সাসপেন্সর সহকারে, ঠিক আছে।
আচ্ছা, হুম আচ্ছা, oh my god, oh my god, oh my god, ভাই কি করলেন আপনি? আয় হায় আয় হায় আয় হায়, করলেন কি ভাই, ভেঙে গেল তো।
এবং আরেকটা জিনিস বলি, অনেকে ভাবে এটা আমার ক্যারি করতে অনেক হ্যাভি হবে, দেন যারা ছোট মধ্যে নিতে চায়, দেখা যাচ্ছে আমি আমার একটা বাবুরে নিয়ে স্কুলে যাব, আরেকটা বাবু কোলে আছে, তাকে নিয়ে যেতে সুবিধা হবে।
হুম হুম আচ্ছা হুম
অনেক সময় আমি পাঁচতলায় থাকি বা তিনতলায় থাকি, উঠাতে কষ্ট হয়, এটা জাস্ট ভাঁজ করবেন, যদি চান কাঁধে ক্যারি করবেন, একদম ইজিলি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, ওয়াও, ও মাই গড, একটু ঘুরেন তো পিছন দিকে।
এই যে দেখেন, ঠিক আছে।
এই যে দেখেন মানে কতটা হ্যান্ডি।
আবার আরেকটা অপশনও আছে, আমরা যারা কাঁধে নিতে পারবো না, দেখা যাচ্ছে ধরেন অনেক আপু আছে তারা কাঁধে নিতে পারবে না, জাস্ট লাগেজের মতো যদি ধাক্কায় নিতে চায় ধাক্কাও নিতে পারবে, চাইলে টেনেও নিয়ে যেতে পারবে, টেনেও নিতে পারবেন।
আচ্ছা হুম হুম এই যে দেখেন লাগেজের মতো করে চাইলে কিন্তু ধাক্কাও কিন্তু আপনারা এটা নিতে পারবেন।
জি
খুবই চমৎকার সিস্টেম। ওকে, এগুলোর প্রাইসিং কেমন হবে ভাইয়া?
ভাই, এটার প্রাইস ছিল আটচল্লিশশো টাকা। আমরা দুইটা কালার হবে, আমরা আজকে ধামাকা অফার দিব, যেহেতু বলছি অবশ্যই ধামাকা অফারে দিব।
দুইটা একটু একসাথে রাখেন। হ্যাঁ ওকে
তেতাল্লিশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, মাত্র তেতাল্লিশশো টাকায় কিন্তু এই চমৎকার দুইটা ট্রলি কিন্তু চাইলে আপনারা নিতে পারবেন, যেগুলো ডেলিভারি চার্জটাও কিন্তু ফ্রি পেয়ে যাবেন।
জি, ডেলিভারি চার্জ ফ্রি। তবে এখানে একটা কথা হচ্ছে, দশ দিনের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, পরবর্তীতে অবশ্যই ডেলিভারি চার্জ হবে, দিতে হবে আপনাকে।
ভাই আমার একটা রিকোয়েস্ট রাখেন, আপনি তো দশ দিন বলছেন, আমার আরো সাত দিন বাড়ায় দেন।
জি, সতেরো দিন, আচ্ছা পনেরো দিন করে দিলাম যান, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, না আরো তিন দিন বাড়ায় বিশ দিন করে দেন।
আচ্ছা বিশ দিন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, বিশ দিন পর থেকে অবশ্যই কাস্টমারকে ডেলিভারি চার্জ দিতে হবে।
ওকে ওকে, মানে প্রথম ভিডিওটা আপলোড হওয়ার পর থেকে প্রথম বিশ দিনের মধ্যে যদি এইটা আপনি কিন্তু পারচেস করেন তাহলে চার হাজার তিনশো টাকার মধ্যে কিন্তু ফ্রিটা পেয়ে যাবেন।
হ্যাঁ, যেদিন আপলোড হবে তার দিন থেকে তিনশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, চমৎকার দুইটা মডেল কিন্তু তাহলে চলে গেল।
জি,
আচ্ছা
তারপরে আমরা দেখাবো যেটা, এটা ওইটারই আরেকটু হ্যাভি যারা চাচ্ছেন, এটারও দুইটা কালার হবে।
হুম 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 ওকে, একসাথে রাখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, পাঠিয়ে দিবেন আপনারা।
এই যে দেখেন,
চমৎকার দুইটা কালার।
ওইটা এটা আমি যদি একটু দেখাই দিই, ওইটা ছিল সিঙ্গেল বেডের, আর ফিচারগুলো সেমই।
আচ্ছা
হ্যাঁ, ওটা যেমন শোয়ানো বসানো ছিল সেম, এটা শোয়ানো বসানো হেলান দেওয়ানো, বাট এটাতে হচ্ছে ওটা শুধু নেটের উপরে ছিল, আর এটাতে এক্সট্রা একটা বেড দেওয়া থাকবে অনেক সময়।
ওকে, হুম হুম আচ্ছা ওকে, ও আচ্ছা, মানে এইখানে কিন্তু দেখেন নেট তো আছে, সাথে কিন্তু চাইলে একটা বেড আপনাকে আলাদা দেওয়া আছে, এটা ব্যবহার করতে পারেন।
জি জি ব্যবহার করতে পারবেন, যদি চান খুলেও ব্যবহার করতে পারবেন।
ওকে,
এই যে, এবং কালার দুইটা, এই যে চাইলে খুলেও ব্যবহার করতে পারবেন।
এই যে দেখেন, এখন কিন্তু আপনি যদি চান যে আপনি এখানে নেটে শুধু বাচ্চারা ব্যবহার করবেন, ঘামটা অনেক সময় গরমের দিনে চাইলে ওইভাবে ব্যবহার করেন, কোনো সমস্যা নেই।
হুম, শীতের জন্য এটা ইউজ করলেন, গরমের দিনে এটা ইউজ করলেন।
হুম হুম ওকে ওকে ওকে,
জি, আর আগে যেটা ছিল ওটা ছিল ছয় চাকার, এটা হচ্ছে আট চাকার।
আচ্ছা আট চাকার মধ্যে হবে।
যদি একটু খেয়াল করে দেখেন, এই যে দেখেন,
কিন্তু ভাই এগুলা অনেক সময় দেখা যায় এই সবই ঠিক আছে, ধরেন আমি বাচ্চাটাকে, ধরেন আপনি এখানে দাঁড়ায় আছেন, আপনি কাজ করতেছেন, এখন আপনার বাচ্চাটাকে এখানে রাখবেন, বাচ্চা হাঁটা চলা বা এই এই যেটা হচ্ছে ট্রলি, এটা নাড়াচাড়া করবেন না, লক করে রাখবেন, সেই ব্যবস্থা আছে?
এটা প্রত্যেকটা স্টলারই আছে ভাই। এই যে দেখেন, এটা জাস্ট চাপ দিলেই এটা, এবং চাপ দিলে হ্যাঁ, এই যে এই যে যে ব্রেকটা, এটা উঠায় দিলে চলবে।
ওকে, এইটা কিন্তু চাকা হবে। ওকে ওকে ওকে, হুম হুম হুম
দেন নিচে করে দিলে এটা ব্রেক হয়ে যাবে, আর চলবে না।
কিন্তু ভাই আমার আমাকে একটা বিষয় বলেন, এগুলো কি কাঠের নাকি?
না না ভাই, এটা উডেন কালার করা, বাট এটা ফুলি অ্যালো বডির ভাই।
ও
ওটা যেরকম দেখাইছি, আমি একটু যদি দেখাই আপনাকে, আমার ওয়েট আছে ভাই সেভেন্টি কেজি।
অ্যালো বডির মধ্যে হবে। আচ্ছা, আপনার ওজন কত কেজি? মানে সত্তর কেজির একটা মানুষ দেখেন এটার মধ্যে কিন্তু বসে আছে, আর একটা বাচ্চার ওজন সর্বোচ্চ বিশ কেজি।
জি, তাহলে বাচ্চা তো অনায়াসে বসতে পারবে ভাই, ঠিক আছে। আর এটা প্রত্যেকটা চাকায় সাসপেন্সার সহকারে, এই যে দেখেন প্রত্যেকটা চাকা সাসপেন্সার সহকারে।
একটু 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 ঝাঁকি দেন দেখি। এই যে দেখেন, এই যে দেখেন, মানে প্রত্যেকটা চাকা কতটা হেভি, কতটা কোয়ালিটিফুল বুঝতেই পারতেছেন আপনারা।
আগেরটা যেরকম আপনি সেম ভাবে নিতে পারবেন, এই যে দেখেন ফোল্ডিং করে,
হুম হুম এগুলাও কিন্তু, এটাও কিন্তু ফোল্ডিং করে কিন্তু নিতে পারবেন।
এই যে দেখেন সেম লাগেজের মতো আপনি এখান থেকে টেনেও নিতে পারবেন এবং ধাক্কাও নিতে পারবেন, চাইলে কাঁধেও ক্যারি করতে পারবেন।
এই যে ওকে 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 ওকে, খুবই চমৎকার। আচ্ছা, চাইলে কিন্তু আপনারা কাঁধে ক্যারি করতে পারবেন, খুব চমৎকার সিস্টেম।
জি, এটার মডেল নাম্বার যদি জানতে চায় যে কেউ, আপনার যদি স্ক্রিনশট দেন, অবশ্যই অনেকে মডেল নাম্বার মনে থাকে না বা বলতে পারে না, তারা প্রোডাক্টের স্ক্রিনশট দিলে হবে।
হুম হুম ওকে,
কালার হবে দুইটা, পার্পল অ্যান্ড ব্লু।
আচ্ছা, এইভাবে ধরে আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু পাঠিয়ে দিলে কিন্তু সারা বাংলাদেশ থেকে দিচ্ছেন তো, তাই তো?
জি জি, আর মডেল নাম্বারটা হচ্ছে এ ওয়ান বললেই হবে জাস্ট।
আচ্ছা, আর যারা বুঝতে সমস্যা বা মডেল নিয়ে চিন্তিত তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে কিন্তু নিতে পারবেন। দাম দরটা বলে দিবেন।
এটা ছয় হাজার দুইশো টাকা রেট ছিল, বাট ধামাকা অফার থাকবে পাঁচ হাজার আটশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে
ভাই যেহেতু বিশ দিন বলছে বিশ দিনই, তবে বিশ দিনের পরে যারা অবশ্যই জি
ওকে ওকে, পাঁচ হাজার আটশো টাকায় কিন্তু এই দুইটা মডেল কিন্তু চাইলে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ওকে, আচ্ছা ভাই একটা বিষয় আমাকে ক্লিয়ার করেন, ধরেন এগুলাতে কোনো গ্যারান্টি ওয়ারেন্টির ব্যবস্থা আছে কিনা?
জি জি অবশ্যই আট বছরের সার্ভিসিং ফ্রি থাকবে, যে কোনো সমস্যা হলে আমরা ঠিক করে দিব।
ওকে,
আর আমাদের কাছে কিছু প্রোডাক্ট আছে যেগুলো চাকার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, ওয়ারেন্টি থাকে, এগুলো প্রত্যেকটা কোয়ালিটির উপরে ডিপেন্ড করে করে প্রত্যেকটা প্রোডাক্টের চেঞ্জ হয়।
আচ্ছা, হুম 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 ওকে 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 ওকে,
এবার আমরা যেটা দেখাবো, এই দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট, একদম মশারি অ্যাডজাস্ট সহকারে।
ওয়াও, সামনে দেখি একটা বাচ্চাও আছে, সামনে দেখি একটা সামনে দেখি একটা বাচ্চাও আছে।
এটা আরো হেভি ভাইয়া। জি, এটার ফিচারটা আরো বেশি ভালো।
ওকে,
এই যে আমি যদি আপনাকে দেখাই, দুইটা কালার এখানে আছে, এটার আরো অনেকগুলো কালার হয়।
হুম, ওকে,
এটার কালার কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না, সবাই চেষ্টা করবেন এই প্রোডাক্টটা অন্ততপক্ষে আগে আগে নেওয়ার জন্য, কারণ এটার কালার অনেকগুলো হয় এবং কালার সবসময় সব কালার থাকে না।
আচ্ছা, ওকে, মানে এইগুলোর মধ্যে কিন্তু অনেকগুলা কালার হবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন।
জি,
তবে এছাড়াও যদি অন্য কোনো কালার আপনাদের পছন্দের থেকে থাকে বা পছন্দ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করলে তারা কিন্তু কালারগুলো দেখিয়ে দিবে।
আরো কালার আছে।
আমরা এখন স্পেশাল ফিচারগুলো জেনে নিব ভাইয়ের কাছ থেকে।
এবার আমি যদি আপনাকে একটু দেখাই, ওইটাতে যেটা ছিল শোয়ানো বসানোর জন্য, এটা তো সেম, ওটা ছিল বেল্টের উপরে, বাট এটা হচ্ছে স্টিকের উপরে।
ওকে, হ্যাঁ, আচ্ছা, ও এই যে এই যে দেখেন, এই যে দেখেন ছেড়ে দেওয়া হলো।
আপনাকে যদি আমি দেখাই, এই দেখেন, ঠিক আছে, এই যে হ্যাঁ, এটা একটা পয়েন্ট, একটা পয়েন্ট, হ্যাঁ, শোয়ানো বসানো তিনটা পয়েন্ট ভাই, শোয়ানো বসানো হেলান দেওয়ানো।
আচ্ছা, ওকে, মানে অনেকগুলো পয়েন্ট আছে দেখেন। আচ্ছা, এই যে এখন কিন্তু এটা কিন্তু হয়ে গেল হচ্ছে বেড।
জি, এই যে একদম বেড শুয়ে আছে, এটা হালকা হেলান দেওয়ানো, এটা একদম বসানো।
ওকে, খুবই চমৎকার সিস্টেম। হুম হুম আচ্ছা, খুবই চমৎকার সিস্টেম।
জি, যদি আপনি বাবু একটু লম্বা হয়, আমরা পাটা একটু বড় করে দিতে পারবো। এই যে
ওয়াও, দেখেন খুবই সুইট একটা পাদানি আছে যেটার মধ্যে বাচ্চা পা দিতে পারবে।
জি, এবং
আবার এইখানে কিন্তু দেখেন প্রোটেকশন দেওয়া আছে যাতে বাচ্চারা বাইরে বের হয়ে না আসে, মানে ও সেফটি বেল্টের ব্যবস্থাও আছে।
জি সেফটি বেল্টও আছে ভাই এটাতে। হ্যাঁ, এটা হচ্ছে মশারি। অনেক সময় দেখা যায় আমাদের মশার জন্য তার জন্য।
ওকে, পোকামাকড় পোকামাকড় কিন্তু বাচ্চাদেরকে ডিস্টার্ব করে, তো এই জন্য কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ
খুবই চমৎকার সিস্টেম। এটার মধ্যেও কিন্তু পাকা চাকা তো ডাবল, তাই তো?
জি জি, এটাও আট চাকা, প্রত্যেকটা চাকায় সাসপেন্সার সহকারে স্পিন করবে, যে দেখেন স্পিন করবে।
ওকে, এই যে দেখেন স্পিন করবে দেখেন।
হ্যাঁ, এবং এটার চাকাটাগুলো যদি আমি আপনাকে দেখাই দিই, এই যে দেখেন আট চাকা এবং বড় চাকার।
হুম হুম
হ্যাঁ ভাইয়া,
এই যে দেখেন কতটা হেভি হবে, খুবই চমৎকার।
আচ্ছা এটার আরেকটা ফিচার আছে যেটা আগে যেগুলো দেখাইছি ওটাতে নাই, সেটা হচ্ছে আপনার এটা যেমন আপনি শুধু এদিক থেকে ধাক্কা দিতেছেন, অনেক সময় বাচ্চা আপনাকে দেখতে না পেয়ে কান্নাকাটি করলো, আপনি এটাকে সামনে থেকে মুভ করে নিতে পারবেন।
ওকে, হুম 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 আচ্ছা, ও মানে ধরেন আমি ধরেন আমি এইভাবে ধাক্কা দিয়ে কিন্তু নিয়ে গেলাম, মানে খুবই চমৎকার সিস্টেম।
অনেক সময় ধরেন এই যে এই যে অথবা টেনেও আপনি নিতে পারতেছেন।
ওকে, আচ্ছা, খুবই চমৎকার সিস্টেম।
এবং এটা ফোল্ডিং করেও হ্যান্ডি হবে, যে অনেকে ভাবতেছে এটা অনেক বড় হচ্ছে ক্যারি করতে পারবে না, বাট এটাও ক্যারি করতে পারবে একদম ইজিলি ভাঁজ করে।
হুম হুম আচ্ছা, ওয়াও, দেখেন মানে কতটা ছোট।
এই যে দেখেন ছোট হয়ে গেছে, চাইলে হাতেও ক্যারি করতে পারবেন, টেনেও লাগেজের মতো ক্যারি করতে পারবেন।
আচ্ছা, ক্যারি করতে পারবো, মানে কতটা হ্যান্ডি এগুলা। ওকে, তো ভাই দাম দরে চলে আসি।
এটা ভাইয়া সাত হাজার দুইশো টাকা ছিল, এটা ধামাকা অফারে থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, ছয় হাজার,
ডেলিভারি চার্জ বিশ দিন ফ্রি, তারপর অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে পাঁচশো টাকা।
ওকে ওকে ছয় হাজার পাঁচশো টাকায় এই মডেলটা যদি আপনার ভালো লাগে এটা স্ক্রিনশট দিবেন। আর পিঙ্ক কালার তো
কালার হবে এটার পাঁচ ছয়টা, যারা কালার দেখতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা কালার দেখাই দিব, এবং যে প্রোডাক্টটা নেবেন আমরা ভিডিও কলে দেখায় প্যাক করব।
ওকে ওকে, তাহলে কিন্তু আপনারা নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন। খুবই চমৎকার কিছু কিন্তু আপনাদেরকে ট্রলির কালেকশন দেখাচ্ছি। ভাইয়া প্রত্যেকটা তো মেড ইন চায়না হবে, তাই তো?
অবশ্যই মেড ইন চায়না, এগুলো চাইনিজ ছাড়া হয় না।
ওকে, আচ্ছা,
এবার হচ্ছে সবার প্রিয় পছন্দের সি থ্রি ভাই।
হুম হুম সি থ্রি, এটা খুবই পপুলার একটা মডেল না?
জি, এটার কালার হবে দুইটা। জি ভাই, পপুলার একটা মডেল, এটা হচ্ছে সি থ্রি, এটা দুইটা কালার হয় ভাই।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে এই যে মেরুন কালার, আরেকটা হয় ব্ল্যাক বা নেভি ব্লু যেটাকে বলে।
হুম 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 ওকে, আচ্ছা,
এটা আপনার দোলনা সহ, এটার ফিচারগুলো আরেকটু আপডেট।
ওকে, দোলনা সহ।
জি, যেমন আমি আপনাকে একটু যদি দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন।
ওকে, ও কি করতেছেন ভাইয়া?
এটা এখন রকিং করে দিতেছি, বা রকার বলে যেটাকে, বা দোলনা বলবেন, সেটা করে দিতেছি।
আবার রকিং? হুম হুম হুম
আরেকটা জিনিস বলি আপনাকে, অনেকে ভাবে এটার জন্য কোনো আলাদা ব্যাটারি আছে বা কোনো কিছু আছে, এটা আমি জাস্ট ছেড়ে দিলাম, দেখেন অটো দুলবে।
ওয়াও,
ইভেন এটা আরেকটা প্রোগ্রাম বলি আমি আপনাকে, বাচ্চাকে শোয়া দিলে বাচ্চা যতক্ষণ জেগে থাকবে শুধু নড়বে আর এটা দুলতে থাকবে।
মানে রকিং হতে থাকবে, দেখেন কতটা অটো রকিং।
হ্যাঁ, অটো রকিং হতে থাকবে। এটা কিন্তু আমি দোলও দিতেছি না, আপনারা যদি খেয়াল করে দেখেন। এবার বলি এটার ওয়েট ক্যাপাসিটি।
এই যে দেখেন, ওকে,
ভাই যদি আপনি বলেন যে বাচ্চা না, বাচ্চার বাবা সহ বসবে, কোনো সমস্যা নাই, একদম ইজিলি।
বাচ্চার বাপ বইতে পারবো না এটা কোন নিয়ে। আচ্ছা, এই একটু রকিং খান তো দেখি।
হ্যাঁ, এবং এটা কিন্তু দোল খাইতে থাকবে, আপনার দোল দেওয়াও লাগবে না।
এই মানে কতটা চমৎকার, একেবারে বাচ্চা না বাচ্চার বাবাও কিন্তু চাইলে কিন্তু রকিং কিন্তু করে, খুবই চমৎকার সিস্টেম। ওকে, এটাও কি ফাইবারের মধ্যে হবে, তাই তো?
না ফাইবার না ভাই, অ্যালো বডির। হ্যাঁ জি,
ও সরি, অ্যালো বডি হবে। কারণ এই যে কাঠের জিনিসগুলো দেখে আমার কাছে মানে আমি নিজে কনফিউশন হয়ে যাই, এতটা প্রিমিয়াম।
এই যে আপনাকে আমি যদি একটু কাছে আসেন আমি দেখা দিই, এই যে যে কালারটা আছে, এই কালারটা ভিতরে যদি টোকা দিয়ে একটু দেখেন, স্টিলের বলে বা অ্যালো বলে।
হুম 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 ও আচ্ছা, হুম হুম হুম
হ্যাঁ ভাই, এটাও আপনার এই যে দেখেন সেফটি বেল্ট গুলার কোয়ালিটি আরো ভালো হবে, এটার সঙ্গে এক্সট্রা বেড থাকবে আপনার।
ওকে, এক্সট্রা বেড কিন্তু দেওয়া আছে এবং সেফটি গুলো দেওয়া আছে।
হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন সেফটি বেল্ট।
এই যে দেখেন কতটা চমৎকার সিস্টেম এটার মধ্যে কিন্তু ব্যবহার করা আছে।
হ্যাঁ, এবং এটার কালারের সাথে বেড ম্যাচিং করে কালার দেওয়া থাকবে। আরেকটা কালার হবে এরকম ব্লু ভাইয়া, নেভি ব্লু কালারটা।
এই যে দেখেন ব্লু কালারটাও কিন্তু চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, স্ক্রিনশট দিলে বা কেউ নক করলে আমরা অবশ্যই দেখাই দিব।
ওকে
এটাও সেম ভাই, শোয়ানো, হেলান দেওয়ানো, বসানো, তিনটা স্টেপ।
ওকে হুম হুম আচ্ছা, প্রাইস কত রাখছেন?
আরেকটা জিনিস একটু দেখাই দিবে, অনেকে হ্যাঁ অনেকে ভাবে যে ফিডিং চেয়ার আছে, ফিডিং চেয়ার আলাদা কিন্তু এটার জন্য কেনা লাগবে না, কারণ এটাতে বড় ফিডিং চেয়ার দেওয়া আছে।
আরও আছে? আচ্ছা, ও
এটাও আপনি যদি চান না সামনে থেকে ব্যবহার করতে পারবেন। আর এটার সঙ্গে আমরা এক্সট্রা মশারি দিয়ে দিব, একদম পুরোটা ঢেকে যাবে, কোথাও ফাঁকা থাকবে না এই মশারিটা, এবং মামপাট হোল্ডার আমরা ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, ওকে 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 আপনারা কিন্তু
জি, এটাও যদি চান ভাঁজ করে ছোট করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন।
ওকে, এটার দাম কত রাখছেন?
এটা ভাইয়া সবাই রেট দিচ্ছে আট হাজার তিনশো, বাট আমরা আজকে দিব সাত হাজার আটশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, মাত্র সাত হাজার আটশো টাকায় কিন্তু চমৎকার এই মডেলটা কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি ভাইয়া,
আমরা দ্রুত কালেকশনগুলো দেখাচ্ছি দর্শক, আপনাদেরকে একটু সময় নিয়ে দেখবেন।
আরেকটা আছে এটার মধ্যেই, এই যে দেখেন বড় সাইজের সেমটার মধ্যে আরেকটা ভেরিয়েন্ট ভাইয়া, এই যে দেখেন এটাও সেম রকিং সহকারে, এটার মডেল নাম্বার হচ্ছে সাতশো বিশ ডাব্লু।
ও সেম মডেল, ওকে ওকে এই হুম সাতশো বিশ। আপনারা যারা মডেল নিয়ে চিন্তিত আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন।
ওইটা আর এটা সেম ফিউচার ভাইয়া, এই যে দেখেন
ওরে দেখেন ভাই কোথায় আর রকিং হচ্ছে কোথায়, খুবই চমৎকার সিস্টেম, খুবই চমৎকার।
একা একাই দুলবে আপনার। এটা যদি ওয়েট ক্যাপাসিটি বলেন same weight capacity, same একই ব্র্যান্ডের বাবাহ কোম্পানির, ঠিক আছে?
ওকে, বাবা কোম্পানি চাইনিজ।
জি চাইনিজ ভাইয়া।
ওকে, খুবই চমৎকার
আপনি বাবাহ লিখে সার্চ দিলে আপনি ইউটিউব বলেন গুগল বলেন যে কোনো জায়গায় চলে আসবে।
চলে আসবে কিন্তু এই চমৎকার মডেলটার কিন্তু আদ্যপান্ত। ওকে ওকে খুবই চমৎকার সিস্টেম, খুবই সুন্দর একটা কালেকশন।
আর যারা রকিং করতে পারেন না বা এই ট্রলিগুলো নিয়ে দেখা যাচ্ছে যে ইউজ করতে পারেন না, আমাদের ভিডিও কল দিলেও আমরা দেখাই দিব অপশনগুলো কিভাবে।
হুম হুম ওকে, প্রাইস তো সেম থাকছে।
জি না, এইটার প্রাইসটা আলাদা থাকবে ভাইয়া।
ওকে, কত রাখছেন?
এইটা ভাইয়া সবাই দিচ্ছে সাত হাজার আটশো, আমরা দিচ্ছি সাত হাজার দুইশো, ডেলিভারি চার্জ ফ্রি বিশ দিন।
আচ্ছা, ওকে, ফ্রি, বিশ দিনের জন্য ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ
চমৎকার এই কালেকশনটা কিন্তু তাহলে চলে গেল।
হ্যাঁ, এটার কালার থাকবে একটা ভাইয়া।
ওকে, এই যে দেখেন,
আর এইটা হচ্ছে লাগেজের মধ্যে রকিং ভাইয়া, খুবই স্পেশাল।
ওকে, লাগেজের মধ্যে রকিং।
যেমন ওইগুলা দেখছেন একটু ওয়েট বেশি ছিল, অনেকে চায় যে আমরা একটু ভারী ক্যারি করতে যাতে কষ্ট না হয়, তার জন্য এইটা।
হুম আচ্ছা,
এই দেখেন আমি যদি একটু দেখাই, রকিং সহ বাট যে কোনো জায়গায় এটা দাঁড়িয়ে থাকে
ও দেখেন, মানে এটা কিন্তু দাঁড়িয়ে আছে সম্পূর্ণ, মানে কোনো ধরনের কি বলবো আসলে হ্যান্ডি, খুবই সহজ, এই ইজিলি কিন্তু আপনি এটা ক্যারি করতে পারবেন, খুবই চমৎকার সিস্টেম।
একদম লাগেজের মতো, চাইলে এই দেখেন একদম ইজিলি ক্যারি করতে পারবেন। হ্যাঁ এই যে দেখেন এটাতে লাগেজের মধ্যে সি থ্রির যে মডেলটা হয় ওটা অনেকে হয় কি যে একটু ভারী, অনেকে ক্যারি করতে পারে না, অনেকে চায় যে এটার মধ্যে একটু ছোট সাইজ হলে ভালো হতো বা একটু লাইট ওয়েট হলে ভালো হতো, তাদের জন্যই এটা।
ওকে, হুম হুম হ্যাঁ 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 মানে যেহেতু সবাই কমফোর্টলি ইউজ করতে পারে।
জি, এবং এটাও আপনার শোয়ানো বসানো হেলান দেওয়ানো যতটুকু প্রয়োজন সেম।
ওকে, এটা আচ্ছা, সবগুলো সবগুলোতেই তো এই সিস্টেম আছে না?
রকিং না, হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটাতেই আছে।
সোহান শোয়ানো বসানো হেলানো, ওকে, সবগুলাতেই পেয়ে যাবেন। অতএব আপনারা স্ক্রিন ওকে ওকে ওকে
এটার কালার হবে ভাইয়া তিনটা। জি, আমরা পার্পল কালারটা দেখাচ্ছি, আরো তিনটা কালার আছে, আপনারা যারা কালার নিতে চান অবশ্যই কালার নক করলে আমরা কালার দেখাই দিব।
ওকে দাম রাখছেন?
এটা ভাইয়া আট হাজার পাঁচশো টাকা ছিল, আজকে আমরা দিব আট হাজার দুইশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
হুম অনলি আট হাজার দুইশো টাকায় কিন্তু এই চমৎকার মডেল নিতে পারবেন।
জি,
বিশ দিনের মধ্যে যদি পারচেস করেন ডেলিভারিটা ফ্রি পেয়ে যাবেন।
ঠিক আছে? এই যে দেখেন এটা হচ্ছে ট্রাভেলারের জন্য।
এবার দেখাবো ভাই আমরা যারা ট্রাভেলে যাই, ট্রাভেল ট্রলি। হ্যাঁ, যারা অনেকে আছে দেখা যাচ্ছে যে খুব অল্প সময়ে নিতে চায় বা বাইরে ক্যারি করে, বিদেশে যাচ্ছে, তাদের জন্য একদম অল্প সময়ে ভাঁজ হয়ে যাবে।
ওকে, হুম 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 ও মাই গড, দেখেন এত ছোট জায়গার মধ্যে,
এবং এটা কিন্তু এই যে দেখেন লাগেজের মতো, একদম এটাকে লাগেজ ট্রলি বলে।
ওরে এই যে দেখেন এটা কিন্তু একেবারে লাগেজ।
হ্যাঁ ভাই, একদম ইজিলি ক্যারি করতে পারবেন, ঠিক আছে।
ওকে ওকে ওকে
এটা যদি আপনি এয়ারের ভিতরে নিয়ে যেতে চান, এটার জন্য কোনো ফি বা আপনার কোনো ওয়েট কাটবে না।
হুম আচ্ছা দেখেন খুবই চমৎকার সিস্টেম, খুবই আশা করি ভাই কোয়ালিটি ফুল হবে তো।
এই যে দেখেন, অবশ্যই কোয়ালিটি ফুল হবে ভাই। প্রত্যেকটা চাকা সাসপেন্সার সহকারে, এবং এটা চাকাগুলোর কোয়ালিটি যদি একটু দেখায়, প্রত্যেকটা চাকায় দেখেন একদম স্মুথলি চলবে।
ওকে ওকে এই যে দেখেন এখানে কিন্তু সাসপেন্সার দেওয়া আছে, একটু ঘুরাই দিবেন সামনের দিকে।
হ্যাঁ জি, অবশ্যই সাসপেন্সার দেওয়া আছে। জি,
হুম এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু দর্শক সাসপেন্সার দেখা যাচ্ছে। এই যে দেখেন সাসপেন্সার গুলো দেখা যাচ্ছে, খুবই চমৎকার।
এবং এটার কালার হবে দুইটা ভাইয়া।
ওকে আচ্ছা দুইটা তো সেম কালার।
এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্লু কালার।
আচ্ছা ভাইয়া কাপড় চোপড়ের ঝুড়ি আছে কিনা এগুলাতে?
এগুলো প্রত্যেকটাতেই আছে ভাইয়া, প্রত্যেকটাতেই আছে।
আচ্ছা এই যে দেখেন প্রত্যেকটাতে কিন্তু ঝুড়ি দেওয়া আছে।
এই যে দেখেন,
এই এই যে যেটা দেখতেছেন এটা কিন্তু পাদানি, এর ভিতরে যে জায়গাটা
জি, ভিতরে যেটা, এটা হচ্ছে কাপড় যেটা, এটা হচ্ছে বাস্কেট আপনার।
ঝুড়ি ঝুড়ি দেওয়া আছে, খুবই চমৎকার সিস্টেম।
জি,
দুইটা সুন্দর ট্রলি দেখালাম আপনাদেরকে। আচ্ছা প্রাইজিং এ চলে আসেন, প্রাইজিং এ চলে আসেন।
আরেকটা আছে ভাইয়া। জি ভাই, এটা ভাইয়া রেট রাখতেছি সাত হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে ওকে এটা বিশ দিনের মধ্যে নিলে সাত হাজার পাঁচশো টাকায় ডেলিভারি ফ্রি। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে চমৎকার ট্রলিগুলো নিতে পারবেন।
ভাই সব থেকে স্পেশাল ট্রলি, একদমই লাইট ওয়েট, এটার মতো লাইট ওয়েট কোনো ট্রলি নাই।
ভাই আপনার আপনি তো মনে হচ্ছে যে দুইটা কাগজের পলিথিন হাতে করে ধরে নিয়ে আসলেন।
আমি একটু আরো একটু কষ্ট করে যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনাদের আরো সহজ হয়ে যাবে।
ওরে ওরে কি করতেছেন দেখেন। আহা কই গেল ভাই আপনার ট্রলি গেল কোথায়?
এই দেখেন, আমি যদি আরো একটু দেখাই, দুইটাই একসঙ্গে ভাঁজ করি যাতে আপনাদের বুঝতে সহজ হয়।
হুম হুম
যারা টুইন বেবির জন্য নিতে চান, অনেকে টুইন ট্রলি কিনে, বড় ট্রলি কিনে, বাট সেটা ক্যারি করতে পারে না, তাদের জন্য এটা থাকবে।
আচ্ছা হুম এই দেখেন মানে একেবারে
এই দেখেন, একদমই হ্যান্ডি ভাই, চার কেজি ওয়েট হবে না।
চার কেজিও হবে না।
না, আপনি একটা ধরে দেখেন একটু, তাহলে বুঝতে পারবেন যে এটার ওয়েট কত আছে।
আমি ধরে দেখি দেখি এই ওরে এ দেখি ভাই আমার এক আঙ্গুলে উঠে রাখতেছে, রাখা সম্ভব। দেখেন কতটা হ্যান্ডি কিন্তু হবে এগুলা, খুবই চমৎকার সিস্টেম।
এই দেখেন, এবং এটা যদি চান আপনি কিন্তু লাগেজের মতো টেনেও নিতে পারবেন। এই দেখেন, এই যে দেখেন, যেভাবে ইউজ করতে চান এইভাবে ইউজ করবেন।
আবার টেনেও নেওয়ার ব্যবস্থা, মানে কিভাবে আপনি ইউজ করবেন, আপনি আপনি জাস্ট স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠালে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবে তো ভাইয়া?
জি ভাই, আমাদের দোকান ওপেন হয় দশটা থেকে রাত দশটা পর্যন্ত ভাইয়া, যে কোনো সময় আপনি নক করলে পাবেন।
ওকে ওকে খুবই ওকে।
এই যে কালার থাকবে দুইটা
এই দেখেন দুইটা, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
ভাই। এটা কিন্তু প্রায় ছিল নয় হাজার টাকা, বাট আমরা আজকে রাখতেছি আট হাজার তিনশো টাকা।
আচ্ছা অনলি আট হাজার তিনশো টাকায় এইখান থেকে কোন মডেলটা আপনার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে দেওয়া যাবে তো।
আট হাজার তিনশো টাকা। জি অবশ্যই হোম ডেলিভারি ভাই।
কিন্তু ভাই অনেকে একেবারে door to door.
G, door to door.
ওকে আমরা এখন
তবে এখানে একটা কথা বলে রাখি, অনেকে ভাই প্রতারিত হয় ফেসবুক বা অন্য যে প্ল্যাটফর্মগুলো থেকে আছে, সবাই যেটা প্রতারিত হয় যে অনেকে অল্প কিছু টাকা অ্যাডভান্স নিয়ে আপনাকে একটা প্রোডাক্ট দিয়ে দিবে, এই প্রলোভন দেখে বা একটা প্রোডাক্টের প্রাইস হাফ দিয়ে দিয়ে দিচ্ছে, এটা আসলে মিথ্যাবাদী বা সে ভুয়া।
হুম হুম মানে বিষয়, আচ্ছা বিষয়টা আমি ক্লিয়ার করি। ধরেন আপনারা এই যে ভিডিও দেখতেছেন, এই ট্রলিগুলো দেখতেছেন, অবশ্যই স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ভিডিও কল দিয়ে দোকান দেখবেন।
জি, এদের দেখেন এ টু জেড বাচ্চার যা লাগবে আপনার সব কালেকশন আছে আমাদের কাছে।
যে এই যে দেখেন বিশাল বড় কিন্তু একটা শোরুম, সব কিন্তু এখানে আছে। একটা দোকানটা দেখে কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। অর্ডার করার প্রসেসটা বলে দিবেন, আমরা রয়েছি কোথায় এটাও বলে দিবেন।
এই যে দেখেন আমাদের প্রথম শপটা হচ্ছে Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের দোতলায়।
হুম হুম ওকে,
প্রথম যে এক্সেলেটর আছে এটা দিয়ে উঠেই নেহা বেবি কালেকশন। এবং আমাদের দ্বিতীয় যে শাখাটা আছে এটার নাম হচ্ছে হক বেবি কালেকশন। আরেকটু ভিতরে আসলে দ্বিতীয় যে এক্সেলেটর আছে বা আপনার মেন যে লিফট হয় লিফটের সামনে।
আচ্ছা আচ্ছা, হুম ওকে। এছাড়াও স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোয় যোগাযোগ করে আপনারা কিন্তু নিতে পারবেন।
এবং আমাদের এই যে নাম্বার,
New Market City Complex Biswas Builder খুবই পরিচিত একটা জায়গা, দ্বিতীয় তলায় তিরানব্বই নাম্বার শপ।
এটার দোতলায়,
আর যারা ঢাকার বাইরে, ও আচ্ছা ওকে, যারা ঢাকার বাইরে থেকে নিবে কিভাবে নিবে?
জি এটা হচ্ছে একশো পঁয়ত্রিশ নাম্বার শপ। দুইটা শপেই আপনারা আসতে পারবেন। অবশ্যই এই যে যে নাম্বারটা দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা শুধু নক করে বলবেন যে আমি এই আইটেমটা বাচ্চার যা চাই, শুধু নক করে বলবেন ভাই আমি এই আইটেমটা চাচ্ছি বা এটা দেখতে চাচ্ছি, আপনাকে দেখাবে অবশ্যই।
আচ্ছা
তবে আপনার একটু সময় দিতে হবে, অনেকে আছে একদম তাড়াহুড়া করে, এটা করা যাবে না, কারণ আপনি তাড়াহুড়া করলে আপনাকে প্রোডাক্টও দেখাতে পারবে না, সময়ও দিতে পারবে না।
আচ্ছা, একটু সময় নিয়ে আপনারা সময় নিয়ে তাদের সাথে যোগাযোগ করলে কিন্তু
একটু সময় নিয়ে জি। আর আমরা অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট দেই না। কেউ যদি আপনাকে বলে অ্যাডভান্স ছাড়া শুধু বুকিং এর টাকা নিয়ে দিচ্ছে, তাহলে অবশ্যই সে প্রতারক। আমরা একটা ট্রলির জন্য মিনিমাম পাঁচশো টাকার চার্জ নিয়ে তারপরে কিন্তু আমরা প্রোডাক্ট পাঠাই।
ওকে। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
আমাদের কাছে দোলনা ট্রলি যা চান সবই পাবেন। আল্লাহ হাফেজ।